মাত্র দু মাসের মধ্যে আমি ফেসবুক থেকে পেমেন্ট পেয়ে গেলাম। এর থেকে খুশির খবর কি আর হতে পারে? তো চলো আজকে আমার এই খুশির দিনটি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কাজ করছি ফেসবুকে দু মাস হলো, পেজটা আমার অনেক দিন থেকেই ক্রিয়েট করা ছিল, বাট কাজ কিন্তু আমি এই দু মাস ধরেই করছি। তো দু মাসের মধ্যেই কিন্তু আমি ফাইনালি ফেসবুক থেকে পেমেন্ট পেয়ে গেছি। তো আজকে ছিল সেই মহান দিনটা, যেই দিনটা আমি ফেসবুক পেমেন্টটা তুলতে যাব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে এই যে রেডি হয়ে যাচ্ছি। আর আমি আর আমার হাজবেন্ড দুজনেই কিন্তু খুব খুব খুশি। আমার এত মানে আমি এতটা খুশি হয়েছি দেখে আমার বরমশাইও কিন্তু ভীষণ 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 খুশি হয়েছে। আর যেহেতু আমি এই দু মাস ধরে রাত দিন পরিশ্রম করে চলেছি, তো এই পরিশ্রমের ফলই কিন্তু আমি আজকে পাচ্ছি। তো তোমাদের সবাইকে বলবো, অনেকে আছো হাল ছেড়ে দিচ্ছ, কিন্তু কেউ হাল ছেড়ো না। আমার কথা শুনে তোমরা সবাই কাজ চালিয়ে যাও, একটু পরিশ্রম করো, একটু খাটো, অবশ্যই অবশ্যই তোমরা আমার মতো ফল পাবে, সবাইকে বলবো। আর যারা এখনও কাজ শুরু করোনি, আমাদের মতো হাউস ওয়াইফ আছো, কাজ শুরু করবে ভাবছো, অবশ্যই সবাইকে বলবো তোমরাও ঝটাফট ফেসবুকে কাজ শুরু করে দাও। দেখো আমাদের মতো ঘরের বউদের ঘরে বসে থেকে কী লাভ বলো? এই যে টুকিটাকি আমরা ফেসবুকে পোস্ট করছি, মানে আমরা যা করছি সেটাই পোস্ট করছি, তোমরা কিন্তু করতে পারো। আর সঙ্গে কিন্তু আমার মতো এরকম দু মাসের মধ্যে সফলতা অর্জন করতে পারো। আর একটা কথা বলি, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করো যে দিদিভাই তুমি ভিডিওগুলো কী করে পোস্ট করো বা তুমি কি করে ফেসবুকে কাজ করে দু মাসের মধ্যেই সফলতা পেয়ে গেলে, আমাদের একটু জানাবে। তো এই ধরনের যদি কোনো কোশ্চেন থাকে, অনেকেই বলো যে আমার ভিডিওতে ভিউজ আসে না, তোমার ভিডিওতে দেখি ভালোই ভিউজ আসে, তো কী করে আমি পোস্ট করি, কী করে কী করি, কী করে টাইম মেনটেন করি, এগুলো যদি তোমরা জানতে চাও অবশ্যই এই ভিডিওটার কমেন্ট বক্সে জানিও। আমি কমেন্ট ধরে ধরে ভিডিও করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আমি কী করে ভিডিও করি বা কী কী করলে ভিডিওতে ভিউজ আসার সম্ভাবনা থাকে, সমস্ত কিছু আমি চেষ্টা করব জানিয়ে দেওয়ার। তো এই যে দেখো ফাইনালি আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর এখান থেকে দেখো কুল মাখা নিয়ে নিয়েছি, আর সঙ্গে কিন্তু এই যে এই কুলগুলোকে কি বলে জানি না, এই যে বড় বড় হয় মিষ্টি মিষ্টি, দারুণ লাগে আমার খেতে। তো সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর তারপর আমাদের ব্যাংকে একটু কাজ ছিল, সে কাজটা সেরে এই যে ফাইনালি সেই খুশির মুহূর্তে, মানে ফাইনালি দেখো আবার মুখটা দেখে বুঝতে পারছো আমি কতটা খুশি। আর তোমাদেরও সবাইকে বলবো তোমরাও এই খুশির দিন পেতে একটু একটু পরিশ্রম করো, একটু অ্যাক্টিভ থাকো ফেসবুকে, অবশ্যই অবশ্যই তোমরাও কিন্তু আমার মতো এই সফলতাটা পাবে। ফেসবুক থেকে নিজে ইনকাম করতে পারবে, নিজের পায়ে দাঁড়াতে পারবে। আমাদের কিন্তু প্রত্যেকটা মেয়ের স্বপ্ন যে আমরা কিছু একটা করে নিজের পায়ে দাঁড়াবো। আর এখন যেহেতু আমাদের বিয়ে হয়ে গেছে, বাচ্চা আছে ছোট, আমাদের কিন্তু ওই বাইরে গিয়ে কাজ করার মতো কোনো অপশানই নেই। তো এই কারণে কিন্তু আমরা সবাই ফেসবুকটাকে বেছে নিতে পারি। এখান থেকে কিন্তু ভীষণ পরিমাণে একটা ভালো আর্নিং হয়। আর তোমরা যদি একবার কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যেতে পারো, সেখান থেকে কিন্তু মানে ফটো, টেক্সট তুমি যা পোস্ট করবে সেটা থেকেই ইনকাম হবে, যেটা আমি পেয়ে গেছি। এটা পেয়ে গেলে তো একদম কি বলবো আর কোনো কথাই নেই। তো এই আমি কি করে পেয়েছি কন্টেন্ট মনিটাইজেশনটা, কত দিনে পেয়েছি, কিভাবে পেয়েছি, সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সবাই ভিডিওগুলো দেখার জন্য, আমার ইনফরমেশান ভিডিওগুলো দেখার জন্য আমার পেজটাকে ফলো করে দিও। আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।